আমরা যে আপনার নাক আর কান একসাথে operation করেছিলাম, তাতে কি আপনার কোনো কষ্ট হয়েছিল খুব বেশি?
না, কোনো কষ্ট হয়নি।
ওই নাক বন্ধ ছিল কিছুদিন, এরপরে এত কোনো সমস্যা হয়নি খুব বেশি?
না,
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আপনি দূর থেকে কষ্ট করে এসেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা আমাদের সাথে আছেন দেখতে পাচ্ছেন আমার পাশে বসে আছেন আমাদের আলমগীর, যিনি 17 বছর বয়স এবং সেই বগুড়া থেকে আমাদের কাছে এসেছেন, তাই না? বগুড়া থেকে। আলমগীরের একটা সমস্যা ছিল, কি সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিলেন যেন?
কানের সমস্যা।
কানের সমস্যা। আমরা কানের সমস্যা নিয়ে এসেছিলেন, আমরা তার নাকের অবস্থা দেখলাম যে তার নাকেরও যথেষ্ট হাড় বাঁকা ছিল, নাকের একটা প্রবলেম ছিল operation আগে, তাই না? নাক দিয়ে শ্বাস নিতে কষ্ট হতো।
শ্বাস নিতে কষ্ট হয়,
তো ওনার কানেরও প্রবলেম ছিল, কানের পর্দা ছিদ্র। আমরা সেই অবস্থায় ওনাকে কানের অপারেশনের সাথে সাথে, যেহেতু উনি দূরে থেকে এসেছেন, আমরা নাকের অপারেশনের প্রস্তাব দিয়েছি এবং উনি সেটা রাজি হয়েছেন এবং আমরা করেছি। আলহামদুলিল্লাহ অপারেশনের পরে আজকে উনি প্রায় 2 মাস হয়ে গেছে যে উনি আমাদের কাছে এসেছেন। আমরা এখন আলমগীরের কাছে জানতে যাবো, ওনার শোনার বেশ ত্রুটি ছিল, উনি ওভার 60% তার শোনার 60 ডেসিবেল তার hearing লস ছিল। আলমগীর, আপনার operation আগে কানে শোনার যে অবস্থা ছিল, এখন ডান কানে অবশ্য operation করে কি আপনার কোনো পরিবর্তন মনে হচ্ছে কিনা?
পরিবর্তন
আপনি কি একটু ভালো শুনতে পাচ্ছেন নাকি আগের মতোই?
এখন ভালো শোনা
আগে থেকে ভালো শুনতে পাচ্ছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন এই নাক দিয়ে শ্বাস নেওয়ার কষ্ট সেটা তো কমে গিয়েছে আশা করি।
কমে গেছে।
এখন কোনো ধরনের প্রবলেম হচ্ছে কিনা আপনার?
না, এখন কোনো প্রবলেম
আমরা যে আপনার নাক আর কান একসাথে operation করেছিলাম, তাতে কি আপনার কোনো কষ্ট হয়েছিল খুব বেশি?
না, কোনো কষ্ট হয়নি।
ওই নাক বন্ধ ছিল কিছুদিন, এরপরে এত কোনো সমস্যা হয়নি খুব বেশি?
না।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আপনি দূর থেকে কষ্ট করে এসেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশে আছেন আলমগীরের বাবা। কি নাম আপনার? রবি হাফেজ আব্দুল মোমিন, মাশাআল্লাহ।
হাফেজ আব্দুল মোমেন,
উনি বাড়ি কোথায় আপনাদের?
বগুড়াতে, শিবগঞ্জ থানা।
বগুড়াতে, শিবগঞ্জ থানা। অনেক দূর থেকে ঢাকাতে কষ্ট করে আমাদের কাছে এসেছেন একটা আশা নিয়ে।
জি,
আমরা আমাদের চেষ্টা করেছি। আপনার ছেলের অপারেশনের সময়কার যে আপনাদের ভয় ছিল একটা, যে কি হয় কি হবে, এত দূর যাচ্ছি, operation পরবর্তীতে অবস্থা, আমাদের যে সার্ভিস আমরা আপনাকে দিয়েছি, আর এখন তার পরবর্তীতে যে ফলাফলটা আপনি দেখতে পাচ্ছেন, আপনার কাছে কেমন লাগছে? আমি আপনার কাছে একটু শুনতে যাচ্ছি।
আমি আল্লাহর কাছে আশাবাদ ব্যক্ত করছি যে আল্লাহ ভালো লাগছে ইনশাআল্লাহ।
তো আপনার কি operation আগে কোনো ভয় ছিল কিনা যে ছেলেকে কোথায় নিচ্ছি, কি হচ্ছে কি হবে,
ভয় একটা ছিল কি যে কানের বিষয়টা আমি একটু মানসিকভাবে একটু ভয় করতেছিলাম।
ভয় করছিলেন? আশেপাশে মানুষজন কিছু বলেছে যে এত দূরে যাচ্ছেন কেন, কাছাকাছি কেন আসছেন না?
অনেকে বলছিল যে বগুড়াতেই করা যেত, আমি বা আলমগীরের মাও বেশি ভালো মানে বলতেছিল যে ঢাকাতে করলে ভালো হয়।
আপনার ঢাকাতে সাহস করেছেন। এখন আলমগীর যে ভালো শুনতে পাচ্ছে বা ভালো শ্বাস নিতে পারছে, তার যে কষ্টটা হচ্ছে কষ্ট কমে গেছে, এখন আপনার কাছে কেমন লাগছে ছেলের একটু ভালো অবস্থা দেখে?
না, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আল্লাহ পাক তাকে এই সুস্থতা রাখার জন্য আল্লাহর কাছে বিশেষ শুকরিয়া আদায় করছি।
আমাদের হাসপাতালে এত দূর থেকে এসেছেন, ছোট একটা হাসপাতাল আমাদের, বাহির থেকে দেখেও খুব একটা পছন্দ হওয়ার কথা না। আপনাদের কাছে আমাদের হাসপাতালের সার্ভিস বা চিকিৎসা আপনার কাছে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমত ইনশাআল্লাহ ভালো।
তো আমাদের জন্য কোনো, আমাদের দর্শক যারা দেখছেন তাদের জন্য কোনো উপদেশ আছে কিনা যে কানের সমস্যা কি নাক কান গলার সমস্যার পেশেন্ট যারা আছেন তারা কি আমাদের কাছে সার্ভিস নিতে আসতে পারেন দূর থেকে?
জি ইনশাল্লাহ পারে।
আচ্ছা, আপনি তাদেরকে সাহস দিচ্ছেন?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।
হ্যাঁ আমার
বগুড়া থেকে আসছেন, আজকে সকালে জার্নি করে আসছেন না?
জি।
সেই সকালে বের হয়েছেন, এখন বিকেল 5টা 5:15 বাজে। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো থাকেন। আর যে কোনো সমস্যা প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের নাম্বার দেওয়া থাকবে।
জি জি।
ঠিক আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।